আলহামদুলিল্লাহ। Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন যে আমাদের যেই কুরবানি টার্গেট শসার প্রজেক্টটা আছে আলহামদুলিল্লাহ, তো এই প্রজেক্টে কিন্তু পুরুষ ফুল ফোটা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে যদি আমি একটু লক্ষ্য করে দেখাই যে এই যে দেখেন, এইটা কিন্তু একটা মেইন ব্রাঞ্চ, মানে একটা গাছের যেই মেইন ব্রাঞ্চ থাকে, অর্থাৎ যেই গাছের শাখাটা থাকে, মোটা শাখাটা, ওইটাই কিন্তু ম্যাক্সিমাম পুরুষ ফুল থাকে। আর আপনারা দেখেন যে কি পরিমাণে পুরুষ ফুল আসছে, এক একটা গিটে প্রায় 4টা 5টা করে পুরুষ ফুল আছে। এই সবগুলো পর্যায়ক্রমে আস্তে আস্তে ফুটবে। তো অনেকেই এই বিষয়টা নিয়ে কিন্তু খুবই পেরেশানির মধ্যে থাকেন। কেউ কেউ বলেন যে ভাই আমাদের গাছে শুধু পুরুষ ফুল, আবার কেউ বলেন যে ভাই আমাদের গাছে শুধু স্ত্রী ফুল। তো এটার দুইটার ক্ষেত্রেই কিন্তু সমস্যা। আপনার গাছে যদি সবগুলো স্ত্রী ফুল থাকে তাহলে কিন্তু পরাগায়নের বিশাল বড় ধরনের একটা সমস্যার সম্মুখীন আপনারা হবেন। আবার যদি শুধু শুধু পুরুষ ফুল থাকে তাহলে কিন্তু বিভিন্ন ধরনের দেখা গেছে এই ভিটামিনগুলো স্প্রে করে স্ত্রী ফুল আনতে হয়। তো এটা একটা পেরেশানির বিষয়। কিন্তু এই সমস্ত পেরেশানিগুলো যদি আমরা আগে থেকে একটু চিন্তা ভাবনা করি তাহলে কিন্তু আমাদের জন্য সব কিছু সহজ হয়ে যায়। কেননা দেখা যায় যে আপনারা আমাদের পুরো প্রজেক্টটা একটু দেখেন, কেননা দেখা যায় যে আমরা যদি আগে থেকে সঠিকভাবে জাত নির্বাচন না করি, তারপরে কোন সময় কোন জাত লাগাইতে হয় এটা যদি আমরা না জানি, তাহলে কিন্তু শসার ক্ষেত্রে খুব বড় ধরনের একটা সমস্যার সম্মুখীন হওয়া লাগে। তো আপনারা সবাই জানেন আমরা কিন্তু এইখানে অ্যাগ্রো ওয়ান কোম্পানির সামরিন শসাটা চাষ করছি। এটা কিন্তু গতবারও আমরা আমাদের এই যে এই পাশের একটা জমি আছে, ওই জমিটা আমরা চাষ করছিলাম, তো ভালো একটা রেজাল্ট পাইছি আলহামদুলিল্লাহ। তো সেই ধারাবাহিকতায় আমরা কিন্তু আবার আমাদের এই প্রজেক্টে এখানে 20 শতাংশের মতো জায়গা আছে, তো এই প্রজেক্টেও আমরা আমাদের এই শসাটাই আবার লাগানোর সিদ্ধান্ত নিয়েছি। তো ইতিমধ্যেই রেজাল্ট আসা শুরু হয়েছে। আপনাদেরকে যদি আমি একটু দেখাই যে সাইড ব্রাঞ্চ, যে সাইড ব্রাঞ্চগুলো আছে সেই সাইড ব্রাঞ্চের প্রত্যেকটা গিটে গিটে আলহামদুলিল্লাহ ফলন আসছে। এই যে দেখেন, এই যে মেইন ব্রাঞ্চটা আপনারা দেখেন এইখান থেকে, এই যে দেখেন মেইন ব্রাঞ্চের পরে একটা সাইড ব্রাঞ্চ বের হয়েছে। এই যে এই সাইড ব্রাঞ্চে দেখেন এই যে শশা, পরে এই যে এইখানে শশা আছে, পরে এই যে দেখেন এইখানে শশা, তারপর আবার নিচ থেকে যেই সাইড ব্রাঞ্চগুলো বের হয়েছে, এই যে দেখেন এই যে একটা সাইড ব্রাঞ্চ, এই সাইড ব্রাঞ্চ এই যে দেখেন একেবারে নিচ থেকে শশা আসছে, এই যে শশা, এই যে শশা, পরে এই যে এইখানে শশা, পরে এই যে এইখানে দেখেন, পরে এই যে প্রত্যেক গিটে গিটে একটা গিটও আল্লাহর রহমতে বাদ থাকবে না। তো আপনারা এখানে কি করবেন, আসলে পুরুষ ফুল যখন দেখবেন পুরুষ ফুল এইভাবে ফোটা শুরু হয়েছে, তখন কিন্তু দেখা গেছে আপনারা একটা ভিটামিন স্প্রে করবেন। এটা হইতে পারে এসিআই কোম্পানির ফ্লোরা, আবার হইতে পারে সিনজেন্টা কোম্পানির প্রোটিজম। তো এই দুইটা ওষুধই আমরা আগামী একটা ভিডিওতে আপনাদেরকে একেবারে সামনাসামনি দেখাই দিব ইনশাল্লাহ, যে আমরা কীভাবে কী ব্যবহার করি। আমাদের দেখেন প্রচুর পরিমাণে পুরুষ ফুল আসছে। তো আল্লাহ তাআলার শুকর যে বড় একটা ধাক্কার পরে, আসলে বড় একটা ঝড়ের পরে আমাদের গাছগুলো কিন্তু দাঁড়ায় আছে, মোটামুটি একটা পর্যায়ে আসছে। আমরা গতকালকে আমাদের জমিতে কিছুটা সার দিয়েছি। আমরা এই পাশের বেডগুলো আপনাদেরকে একটু দেখাই যে এই পাশেও কী পরিমাণে পুরুষ ফুল আসছে। যে দেখেন, আসলে জমিতে আসলে মন ভালো হয়ে যায়। এই যে দেখেন পুরুষ ফুলগুলো ফোটা শুরু হয়েছে। তো আগে পুরুষ ফুল ফুটলে কি হয়, দেখা গেছে কোনো ধরনের স্ত্রী ফুল ফোটার পর কোনো ধরনের কোনো সমস্যা হয় না। এই যে আপনারা দেখেন যে কি পরিমাণে জালি আসছে। এই দেখেন, এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে এই জালিটা আগামীকালকের মধ্যে ফুইটা যাবে। এই একটা দেখেন, এই যে এই একটা জালি কিন্তু ফুটছে। এই একটা একটা দুইটা করে জালি আলহামদুলিল্লাহ জালির ফুল ফুটতেছে। মানে এই যে দেখেন, এই মেইন ব্রাঞ্চেও কিন্তু ফলন আছে। এই যে এই একটা ফলন, পরে এই যে এইখানে একটা, কিন্তু যে সাইড ব্রাঞ্চগুলো আছে, সাইড ব্রাঞ্চের প্রতি গিটে গিটে আলহামদুলিল্লাহ ফলন আসতেছে। এই দেখেন, এটা কিন্তু মেন ব্রাঞ্চ, মেইন ব্রাঞ্চেও চারটা ফল আছে। তারপরে এই যে এইখানে দেখেন, এইখানেও কিন্তু এই যে ফুলগুলো ফোটা শুরু হয়েছে, মাত্র দু একদিনের মধ্যে এইখানের ফুলগুলো ফোটা শুরু হবে ইনশাআল্লাহ। এই দেখেন, এই শসাটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এটাও টিকবে না। এরকম সব প্রত্যেকটা গাছেই আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু আলহামদুলিল্লাহ পুরুষ ফুল ফুটতেছে। তো এটা খুবই ভালো একটা লক্ষণ বলা যাইতে পারে। আপনাদেরকে আর কি কত দূর দেখাবো, আসলে এত তো দেখানো সম্ভব না, তারপরও যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন পুরুষ ফুল, আর এই যে দেখেন এই যে সাইড ব্রাঞ্চগুলো কই, এই যে সাইড ব্রাঞ্চগুলো বের হইতেছে, এই সাইড ব্রাঞ্চে প্রতি গিটে গিটে আল্লাহর রহমতে ফল আসবে। এই যে সাইড ব্রাঞ্চ দেখেন, এই যে দেখেন, এই যে সাইড ব্রাঞ্চ, এই সাইড ব্রাঞ্চের নিচ থেকে ফলন আসছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।